দেখতে পাচ্ছেন আমাদের প্রথম শর্ত বা প্রথম যে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আপনি ব্যাংক অ্যাকাউন্ট খোলার পূর্বে অবশ্যই আপনাকে জানতে হবে আপনি কি ধরনের অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন। এখানে আমরা বলেছি এক নম্বরে যে অ্যাকাউন্টের ধরন আপনাকে বেছে নিতে হবে ঠিকভাবে। ওকে, এটা অ্যাকাউন্টটি বেছে নেওয়ার যদি আপনি বেছে নিতে চান সেক্ষেত্রে অবশ্যই কীভাবে আপনি বেছে নেবেন, তো এখানে আমরা দেখি দিয়েছি, আপনারা অবশ্যই পড়বেন। সেভিংস অ্যাকাউন্ট খুলবেন নাকি কারেন্ট অ্যাকাউন্ট নাকি এফডিআর বা স্টুডেন্ট অ্যাকাউন্টস, এখানে অনেকগুলো অ্যাকাউন্ট রয়েছে। আপনাকে একটি নির্দিষ্ট নিশে যেতে হবে আপনি কোন ধরনের অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন, আপনার প্রয়োজন অনুযায়ী কোনটি আপনার জন্য উপযুক্ত তা অবশ্যই আপনাকে বুঝতে হবে। দুই নম্বর হচ্ছে ব্যবসায়ীর জন্য কারেন্ট অ্যাকাউন্ট খোলা ভালো, কিন্তু পার্সোনাল সেভিংস হলো মাসিক চার্জ কম হয়। কারেন্ট অ্যাকাউন্টে সাধারণত অনেকগুলো চার্জ কাটা যায়, আর আপনি যদি সাধারণ কোনো গ্রাহক হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার জন্য সেভিংস অ্যাকাউন্ট খোলাটাই সবথেকে উপযুক্ত বলে মনে করছি। দুই নম্বর হচ্ছে যে হিডেন চার্জ ও মেনটেন্স ফি অবশ্যই আপনাকে জানতে হবে। যে একটি ব্যাংকে যখন আপনি অ্যাকাউন্ট করবেন সেই অ্যাকাউন্ট খোলার পূর্বে আপনাকে জানতে হবে যে অবশ্যই আপনি যে হিডেন কোনো চার্জ আছে কিনা বা মেনটেন্স ফি আছে কিনা এই বিষয়গুলো। কারণ হচ্ছে অনেক ব্যাংকে মাসিক charge, service charge, S M S fee, চেকবই charge থাকে, যা আগে থেকে জেনে নেওয়া আপনার জন্য জরুরি। দুই নম্বর হচ্ছে বিনামূল্যে বললেও পরে কিন্তু ফি কাটা হয়, এই ক্ষেত্রে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে আপনাকে এবং ব্যাংকে গিয়ে আপনাকে অবশ্যই বিস্তারিত জানতে হবে। তিন নম্বর হচ্ছে প্রয়োজনীয় ডকুমেন্টস ও কেওয়াইসির নিয়ম। আপনি কেওয়াইসি বলতে হচ্ছে সাধারণত নো your customer. Bank কর্তৃপক্ষ অবশ্যই আপনার কেওয়াইসি সম্পর্কে অবশ্যই জানবে, কেওয়াইসিটা আপনার কিভাবে পূরণ করতে হবে সে বিষয়ে একটু আলোচনা করি। দেখতে পাচ্ছেন কেওয়াইসির মধ্যে রয়েছে জাতীয় পরিচয়পত্র অথবা এনআইডি, পাসপোর্ট সাইজ ছবি, টিআইএন সার্টিফিকেট যদি আপনার প্রয়োজন হয় বা আপনার কাছে থাকে সেটা আপনি জমা দিতে পারেন, এবং হচ্ছে বিদ্যুৎ বিল, ঠিকানা প্রমাণ দরকার হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এই চারটি ডকুমেন্টসের যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে অবশ্যই প্রমাণ হিসেবে কিন্তু আপনাকে ব্যাংকে জমা দিতে হবে। আর কিছু ব্যাংকে ই কেওয়াইসি সিস্টেমে অনলাইনে অ্যাকাউন্ট খুলে দেয়, সেটাও অবশ্যই আপনাকে বিবেচনা করতে হবে। ই কেওয়াইসি হচ্ছে একটি সরাসরি অ্যাকাউন্ট সিস্টেম বা ই কেওয়াইসির মাধ্যমে অনেকেই যখন অ্যাকাউন্ট করবেন সেটা অবশ্যই ব্যাংক কর্তৃপক্ষ আপনাকে সাথে সাথে সেটা ইনপুট দিয়ে ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে দিতে পারবে। তো এই বিষয়গুলো অবশ্যই অবগত থাকবেন যে আপনার কেওয়াইসি সিস্টেমের মাধ্যমে অ্যাকাউন্টটি অনলাইনে খুলতে যাচ্ছেন কিনা বা হচ্ছে সরাসরি আপনি ব্যাংকে অ্যাকাউন্ট করতে যাচ্ছেন কিনা, এই বিষয়টি আপনি অবশ্যই জানবেন। চতুর্থ নম্বরে যেটা রয়েছে সেটা হচ্ছে মোবাইল ব্যাংকিং ও ইন্টারনেট ব্যাংকিং সুবিধা আছে কিনা সেটা আপনাকে পূর্ব থেকে জানতে হবে। তো অনলাইন লেনদেন বা ফান্ড ট্রান্সফার, ইউটিলিটি বিল অথবা পেমেন্ট করার জন্য যায় কিনা সেটা চেক করতে হবে অবশ্যই। যে আপনার ইন্টারনেট ব্যাংকিং অনেক ব্যাংকই কিন্তু আপনাকে ইন্টারনেট ব্যাংকিং সুবিধা দিচ্ছে বর্তমানে। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে দেখতে হবে যে সে ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে আপনি কি অনলাইনে লেনদেন করতে পারবেন কিনা, বা ফান্ড ট্রান্সফার করতে পারবেন কিনা, বা বিদ্যুৎ বিল জমা দিতে পারবেন কিনা, এই বিষয়গুলো অবশ্যই চেক করতে হবে। আর ভালো নিরাপত্তা ব্যবস্থা আছে কিনা সেটা অবশ্যই আপনাকে দেখতে হবে। কারণ আপনি একটি ব্যাংকে টাকা রেখেছেন, সেটা যদি ইন্টারনেট ব্যাংকিং সার্ভিসে যদি আপনার সিকিউরিটি সিস্টেমটি একটু দুর্বল থাকে, সেক্ষেত্রে কিন্তু হ্যাকার বা প্রতারক চক্র কিন্তু এটা অবশ্যই হাতিয়ে নিতে পারেন বা প্রতারক প্রতারণার মাধ্যমে আপনাকে আপনার টাকাগুলো খোয়াতে হতে পারে। এটা হচ্ছে আপনার চার নম্বর, এই বিষয়গুলো অবশ্যই আপনি ব্যাংক কর্তৃপক্ষের কাছে জেনে নিতে হবে। পাঁচ নম্বরের বিষয় হচ্ছে যে আপনার ব্যাংক লোকেশন ও কাস্টমার সার্ভিস সম্পর্কে আপনাকে জানতে হবে। এখন আপনি অ্যাকাউন্ট খুলেছেন, আপনার নিকটস্থ শাখাতে আপনি না গিয়ে আপনি দেখা যাচ্ছে দূরবর্তী কোনো একটি শাখায় করেছেন। অ্যাকাউন্টে কোনো ঝামেলায় পড়লে সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টে আপনি সঠিকভাবে যে গাইডলাইন বা হচ্ছে ব্যাংকের কর্তৃপক্ষের সাথে যে সার্ভিসটি পাওয়ার কথা সেটা আপনি পাবেন না। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ব্যাংকের লোকেশনটা ঠিক করতে হবে, নিকটবর্তী শাখা আছে কিনা আপনাকে দেখতে হবে এবং বাংলাদেশের অন্য অন্য জায়গায় অ্যাভেলেবেল শাখা আছে কিনা, এটিএম বুথ সহজে পাওয়া যায় কিনা, আপনি সচরাচর যে কোনো জায়গায় গেলে এটিএম বুথ সরাসরি বা যে কোনো জায়গায় পাওয়া যায় কিনা সে বিষয়টি অবশ্যই জানতে হবে। এবং ব্যাংকের কর্মীদের ব্যবহার কেমন, আমরা অত্যন্ত এই বিষয়টি নিয়ে অনেকেই আমাদেরকে কোশ্চেন করেন যে কর্মী ব্যাংকের অফিসারদের এর বিষয়ে অনেকে আমাদেরকে ভিডিওতে কমেন্ট করেছেন, আমরা দেখতে পেয়েছি। তো ব্যাংকের কর্মীদের ব্যবহার কেমন সেটা জানবেন, এটাকে আপনাকে ভবিষ্যতে সুবিধা বা অসুবিধা ফেলতে পারে আপনাকে। তো আপনি এই বিষয়গুলো মাথায় রেখে, এই পাঁচটি বিষয় যেটা বলেছি, এই পাঁচটি বিষয় মাথায় রেখে অবশ্যই আপনাকে একটি নতুন অ্যাকাউন্ট খোলার চিন্তা করতে হবে। তাহলে আর ব্যাংকিং বিষয়গুলো অনেকে আমাদেরকে বলতে পারেন যে ভাই কোন ব্যাংকে অ্যাকাউন্ট করব, এটার উত্তর হচ্ছে আমরা সরাসরি কোনো ব্যাংক আপনাকে সাজেস্ট করব না, কারণ আমরা যেহেতু এখানে কোনো ব্যাংক সম্পর্কে আমরা কোনো পাবলিসিটি বা কোনো কিছু করি না। আপনারা অবশ্যই আপনার নিজ উদ্যোগে বা নিজ তাগিদে আপনারা আপনাদের সঠিক ব্যাংকটি বাছাই করবেন, যে ব্যাংক বর্তমানে বাংলাদেশের প্রত্যেকটি মানুষের কাছে আস্থার ভাজন, যে ব্যাংক আপনাকে সবচেয়ে ভালো মনে হবে, যে ব্যাংকের অধিক সংখ্যক শাখা আছে, বিভিন্ন জায়গায় এটিএম বুথ আছে, আপনাকে সার্ভিস দেওয়ার মতো লোক আছে, সেই ব্যাংকে আপনি অ্যাকাউন্ট খুললে আশা করি আপনি ভবিষ্যতে আপনার জন্য সবথেকে ভালো এবং নিরাপদ এবং একশো পার্সেন্ট আস্থার জায়গা তৈরি করতে পারে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।